নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় পাম্প অপারেটর সংক্রান্ত নতুন খবর সম্পর্কে, অর্থাৎ পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক বৈঠক সম্পর্কিত নতুন খবর সম্পর্কে আলোচনা করব এবং সরকার পাম্প অপারেটরদের প্রাপ্য বেতন ভাতা বৃদ্ধি করেছে সেই সংক্রান্ত খবর রয়েছে। পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন এবং ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, সোমবার অর্থাৎ গত সোমবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ ত্রিপুরা প্রদেশের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ গত সোমবারেই কিন্তু এই সাংগঠনিক বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পাম্প অপারেটর সংঘের সদস্যরা প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন। এই বৈঠক সংঘের সাংগঠনিক শক্তি প্রদর্শন এবং কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বেশ কিছু জোরালো দাবি কিন্তু সরকারের সামনে তুলে ধরার মঞ্চ হিসাবে ব্যবহৃত হয়। অর্থাৎ বিভিন্ন দাবি কিন্তু তারা করেছেন এবং বৈঠকে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সভাপতি বীরেন্দ্র দাস এবং সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন এবং উপদেষ্টা কমল দেবসহ সংগঠনের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। সম্পূর্ণ প্রেক্ষাগৃহ ছিল রাজ্যের প্রতিটি জেলা ও মহকুমা থেকে আগত পাম্প অপারেটরদের উপস্থিতিতে মুখরিত, যা সংগঠনের ক্রমবর্ধমান প্রভাবের ইঙ্গিত দেয়। এই দিনকার বৈঠকে আলোচনা করতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য পাম্প অপারেটরদের ভূমিকার উপর আলোকপাত করেন। তিনি উল্লেখ করেন যে পাম্প অপারেটরদের কাজের ক্ষেত্রে দুটি প্রধান ভাগ রয়েছে। একটি অংশ পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের অধীনে রাজ্যের প্রতিটি ঘরে পানীয় জল সরবরাহের মতো অপরিহার্য পরিষেবা নিশ্চিত করে। অন্য একটি অংশ পঞ্চায়েত দপ্তরের অধীনে কৃষি জমিতে জলসেচের গুরুত্বপূর্ণ কাজ করে, যা রাজ্যের কৃষি নির্ভর অর্থনীতিতে সচল রাখতে সাহায্য করে।
কিন্তু এই কাজের বিভেদ থাকা সত্ত্বেও পাম্প অপারেটর সংঘের মধ্যে কোনো বিভেদ বা বৈষম্য নেই। সাংসদ রাজীব ভট্টাচার্য সংগঠনের জন্ম ও বৃদ্ধি নিয়ে সন্তোষ প্রকাশ করে বলেন যে পাম্প অপারেটর সংঘটি দু হাজার চোদ্দো সালে যাত্রা শুরু করেছিল। সেই সময় সদস্য ছিল প্রায় চারশো জন। মাত্র কয়েক বছরের মধ্যেই এই সংঘ এখন একটি শক্তিশালী এবং সুসংহত সংগঠনে পরিণত হয়েছে এবং এই শক্তি সংগঠনকে কর্মীদের অধিকার আদায়ের ক্ষেত্রে আরও সক্ষম করে তুলেছে। রাজনৈতিক প্রসঙ্গে তিনি বলেন যে বর্তমান বিজেপি সরকারের কাছে কিন্তু ভূয়সী প্রশংসা করেন এবং তিনি বলেন বিজেপি সরকারের আমলে নিজেদের ন্যায্য অধিকার বা বেতন বৃদ্ধির জন্য কর্মীদের পথে নেমে আন্দোলন করতে হয় না। সরকার স্বতঃস্ফূর্তভাবেই কর্মীদের স্বার্থ রক্ষায় উদ্যোগী হয়েছে। বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে পাম্প অপারেটরদের যে প্রাপ্য ভাতা সেটা বৃদ্ধি করেছে। শুধু তাই নয়, রাজ্যের ক্রমবর্ধমান জল সরবরাহ যে চাহিদা সেটি মেটানোর লক্ষ্যে নতুন করে প্রান্ত অপারেটর নিয়োগের কিন্তু প্রক্রিয়াও শুরু হয়েছে, যা বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে। তিনি আরও আশ্বস্ত করেন যে সরকার কর্মীদের জীবনের মনোন্নয়নে সর্বদা সচেষ্ট থাকবে। সাংসদের বক্তব্যের পর সংগঠনের পক্ষ থেকে, কর্মীদের পক্ষ থেকে উত্থাপিত মূল দাবিগুলো কিন্তু আলোচনা করা হয়। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে জীবনের শেষ ভাগে এসে কর্মীদের সুরক্ষার কথা মাথায় রেখে সংঘ সরকারের উদ্দেশ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি কিন্তু জানান। সেই সমস্ত দাবিগুলি কী কী ছিল দেখুন। প্রথমে যে দাবি এবং প্রধান দাবি সেটা হচ্ছে চাকরির শেষে পাম্প অপারেটরদের মাসে ন্যূনতম পাঁচ হাজার টাকা করে কিন্তু অবসরকালীন ভাতা বা আনুতোষিক বা যাকে বলা হয় পেনশন, সেটা কিন্তু প্রদান করতে হবে। এটা হচ্ছে প্রথম দাবি। অর্থাৎ পাম্প অপারেটরদের চাকরির পরে অর্থাৎ রিটায়ারমেন্টের সময় বা পেনশনের ব্যবস্থা কিন্তু করতে হবে এবং ন্যূনতম পাঁচ হাজার টাকা প্রতি মাসে অবসরকালীন ভাতা বা আনুতোষিক অথবা পেনশন হিসাবে কিন্তু প্রদান করতে হবে। এবং দীর্ঘ কর্মজীবনে রাজ্যের উন্নয়নে নিজেদের শ্রম ও সময় উৎসর্গ করার পর বয়সের ভারে যে ন্যায্য অপারেটরদের জন্য এই ন্যূনতম আর্থিক নিরাপত্তা অত্যন্ত প্রয়োজন বলে মনে করেন সংঘের নেতৃত্ব।
দ্বিতীয়ত যে দাবি সেটা হচ্ছে যে কর্মকালীন অবস্থায় যদি কোনো পাম্প অপারেটরের আকস্মিক মৃত্যু হয়, তাহলে তাদের পরিবারের সদস্যদের মধ্যে একজনকে অবিলম্বে সরকারি চাকরি কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ কর্ম চলাকালীন যদি কোনো পাম্প অপারেটরের মৃত্যু হয়, তাহলে কিন্তু সেই পরিবারের আর্থিক অবস্থা শোচনীয় হয়ে পড়বে এবং সেটা ভেবেই যে মানস মানবিক যে পদক্ষেপ সেটা কিন্তু গ্রহণ করতে হবে সরকারকে এবং তার জন্য যে দাবি সেটা হচ্ছে তাদের পরিবারের সদস্যের মধ্যে একজনকে অবিলম্বে সরকারি চাকরি কিন্তু প্রদান করতে হবে। এই দাবিটি কর্মীদের পরিবারের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষার জন্য একটা মানবিক পদক্ষেপ হিসাবে কিন্তু বিবেচিত হচ্ছে এবং সংগঠনের নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেন যে পাম্প অপারেটররা রাজ্যের জল পরিষেবা ও কৃষিক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তার স্বীকৃতি হিসেবে সরকারের উচিত দ্রুত এই দাবিগুলি কিন্তু বিবেচনা করে কার্যকর করা। অর্থাৎ প্রথমে যে দাবি সেটা হচ্ছে পেনশন কিন্তু প্রদান করতে হবে এবং ন্যূনতম পাঁচ হাজার টাকা কিন্তু পেনশন প্রদান করতে হবে পাম্প অপারেটরদের। এটা হচ্ছে প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে কর্ম চলাকালীন যদি কোনো পাম্প অপারেটরের আকস্মিক মৃত্যু হয়, তাহলে সেই পরিবারের যে কোনো একটি সদস্যকে কিন্তু অবিলম্বে সরকারি চাকরি প্রদান করতে হবে। তার কারণ হচ্ছে সেই পরিবারের অর্থনৈতিক সুরক্ষা এবং সামাজিক সুরক্ষা কিন্তু অতি প্রয়োজনীয়। তো সেই মানবিক পদক্ষেপ কিন্তু নিতে হবে এবং এই দুটি গুরুত্বপূর্ণ দাবি কিন্তু উল্লেখ করা হয়েছে। এই বৈঠক পাম্প অপারেটর সংঘের ঐক্য ও দাবি আদায়ের ক্ষেত্রে তাদের দৃঢ় সংকল্পের কথায় পুনর্বার ঘোষণা করল। এখন দেখার বিষয় সাংসদ রাজীব ভট্টাচার্য এবং রাজ্য সরকার কিভাবে এই গুরুত্বপূর্ণ দাবিগুলির প্রতি সাড়া দেন এবং অপারেটরদের অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করতে কী পদক্ষেপ নেন। তো এখন দেখার বিষয় যে বর্তমান বিজেপি সরকার এই সমস্ত পাম্প অপারেটরদের এই দুটি গুরুত্বপূর্ণ দাবি কার্যকর করছে কিনা। কারণ রাজীব ভট্টাচার্য তিনি কিন্তু বলেছেন যে বিজেপি সরকারের আমলে নিজেদের ন্যায্য অধিকার বা বেতন বৃদ্ধির জন্য কর্মীদের পথে নেমে আন্দোলন করতে হয় না।
যদি পাম্প অপারেটরদের পথে নেমে আন্দোলন করতে হয় না, তাহলে এই যে দুটি গুরুত্বপূর্ণ দাবি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কার্যকর করা প্রয়োজন। তার কারণ পাম্প অপারেটরদের যে ভূমিকা সেটা কিন্তু অতুলনীয়। কৃষিক্ষেত্রে এবং ঘরে ঘরে যে জল সরবরাহ, সেই জল সরবরাহর যে ভূমিকা পালন করে থাকেন পাম্প অপারেটররা, তো সেজন্য তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে বিজেপি সরকারকে এই দুটি দাবি কিন্তু মেনে নেওয়া উচিত। তো দেখা যাক বর্তমান সরকার কবে এই দুটি দাবিকে কার্যকর করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো ভাবার বিষয় রয়েছে, কারণ যে সমস্ত কর্মচারীদের অবদান অতি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কর্মচারীদেরই কম বেশি অবদান রয়েছে, কিন্তু পাম্প অপারেটরদের অবদান কিন্তু অত্যন্ত প্রশংসনীয় এবং সেই সমস্ত কর্মচারীদের রিটায়ারমেন্টের পরে তাদের যে ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য কিন্তু বর্তমান সরকারকে ভেবে দেখা প্রয়োজন। এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।